আচ্ছা, কুমিল্লার কি যেন বিখ্যাত? আমি তো ভুলে গেছি। তোমরা কি জানো? তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবা না। যাই হোক, বলতে বলতে দেখো আমি কুমিল্লার যে চান্দিনার বাস স্ট্যান্ডটি রয়েছে সেখানে দাঁড়িয়ে রয়েছি, আর আমাকে পিক করার জন্য গাড়ি চলে এসেছে। আজ আমি কোথায় গিয়েছিলাম এবং কেন গিয়েছিলাম সেটি জানতে হলে পুরো ভিডিওটি কিন্তু না টেনে দেখতে হবে। প্রাকৃতিক দৃশ্য এতটা সুন্দর যে কি বলবো। আর শীতের সকালে এমন দৃশ্য দেখতে কার না ভালো লাগে। সকাল না, সরি, দুপুর হয়ে গিয়েছে। অবশেষে আমরা কিন্তু গন্তব্যস্থলে পৌঁছে গেছি। কোথায় এসেছি, এখানকার এনভায়রনমেন্ট দেখে কিন্তু তোমরা অবশ্যই বুঝে গেছো। অবশ্য রাত হলে আর একটু বেশি বুঝতা। দেখো, অবশেষে গেটটিতে চলে এসেছি। হ্যাঁ, আমি কিন্তু একটি বিয়ের অনুষ্ঠানে এসেছি। দেখতেই পাচ্ছ সবাই কিন্তু অনেক বেশি ব্যস্ত আর প্রচন্ড শীত ছিল। লাইটিংগুলো কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগেছে। তারপর আমি আমার একটি ছোট্ট কিউট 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 আপুর কে দিয়ে আমি কিন্তু এই ভিডিওটি হালকার উপরে ঝাপসা করেছি। যাই হোক, অনেক শীত ছিল তাই আর আমি কোনো রেডি হইনি, এভাবেই ছিলাম। কারা কুমিল্লার আছো সেটি কিন্তু কমেন্টে জানাতে ভুলবা না। Thanks for watching.